নানা জটিল রোগে আক্রান্ত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন। তাকে ঢাকার এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রীর সুস্থতা কামনায় দেশ, দেশের বাইরের বিএনপি ছাড়াও দল মত নির্বিশেষে অন্যান্য রাজনৈতিক দল, সরকার, বিভিন্ন সামাজিক অরাজনৈতিক সংগঠন, আলোচিত ব্যক্তি এবং সাধারণ মানুষকে দোয়া প্রার্থনা করতে দেখা গেছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী দেশ ও জাতির কাছে দোয়া চেয়ে এক ফেসবুক পোস্টে লিখেছেন, গণতন্ত্রের মা আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়, দেশ ও জাতির কাছে দোয়ার দরখাস্ত। আলোচিত ইসলামিক বক্তা ও ধর্মীয় আলোচক মিজানুর রহমান আজাহারি খালেদা জিয়ার দেশপ্রেম ও ব্যক্তিত্ববোধের কথা তুলে ধরে তার জন্য দোয়া প্রার্থনা করেছেন। শনিবার এক ফেসবুক পোস্টে তিনি লিখেন, নানা বিভক্তি ও বিভাজনের এই দেশে সর্বজন শ্রদ্ধেয় মানুষের সংখ্যা একেবারেই নগণ্য, কিন্তু বেগম খালেদা জিয়া এই ক্ষেত্রে অনন্য। দেশপ্রেম ও অতুলনীয় ব্যক্তিত্বের কারণে তিনি প্রায় সবার কাছে বিশেষ সম্মানের ও শ্রদ্ধার আসন অলঙ্কৃত করেছেন। তিন তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করা খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। শুক্রবার তিনি খালেদা জিয়াকে দেখে হাসপাতাল থেকে ফিরে ফেসবুক পোস্টে লেখেন, এভারকেয়ার হাসপাতালে গিয়েছিলাম, এখনই ফিরলাম। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা একদমই ভালো না, সবাই দোয়া করবেন ওনার জন্য। খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া চেয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম নিজের ফেসবুক ওয়ালে লিখেছেন, মহান আল্লাহ তাআলার কাছে তার পূর্ণ আরোগ্য ও সুস্থতা কামনা করি। এই গণতান্ত্রিক উত্তরণের সংকটময় সময় দেশ যখন পুনরায় গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার দিকে অগ্রসর হচ্ছে, সেই প্রেক্ষাপটে বেগম খালেদা জিয়ার শারীরিক উপস্থিতি ও রাজনৈতিক অভিজ্ঞতা জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন ক্রীড়াঙ্গন ও বিনোদন পাড়ার তারকারাও। বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল ফেসবুক পোস্টে লিখেছেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করি। জীবনের অনেক প্রতিকূলতার সঙ্গে লড়াই করে টিকে রয়েছেন তিনি। এবারও সব শঙ্কা দূর করে তিনি হাসি মুখে ফিরবেন। সবাই তার সুস্থতার জন্য দোয়া করবেন। BNP chairperson Khaleda Zia দীর্ঘদিন ধরে হৃদরোগ, Diabetes, Liver Cirrhosis, কিডনির জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। টানা দেড় যুগ ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের সময়ে কারাবরণ করা খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য গত ৭ জানুয়ারি লন্ডনে পাড়ি জমান। ১১৭ দিন লন্ডনে অবস্থান শেষে গত ৬ মে তিনি দেশে ফেরেন। এরপর একাধিকবার শারীরিক নানা জটিলতায় তাকে হাসপাতালে যেতে হয়েছে। সবশেষ ২৩ নভেম্বর তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখানকার চিকিৎসকরা জানান, খালেদা জিয়ার হৃদযন্ত্র ও ফুসফুসে সংক্রমণ দেখা দিয়েছে। আশরাফুল ইসলাম, Jugantor News.